গাইস, আমি শিলিগুড়িতে আছি, আমি আর কুটনি। তো শিলিগুড়িতে আছি আর শিলিগুড়ির একজন ফেমাস পার্সনের সাথে দেখা করবো, তাকে কখনো হয়? তো আমি যার ভিডিও দেখি সবসময়, মানে মানে ওরকম ভাবে সার্চ করে আলাদা করে দেখা হয় না, বাট ফ্রি ডে আসলেই হচ্ছে দাঁড়িয়ে যাই, মানে কিছু তো একটা আছে ভাই। তো এই যে প্রিয়াঙ্কা, হ্যালো।
হ্যালো হ্যালো, নাম তো শোনাই হোগা। মানে তোমার না ফলোয়ারদের আমাকে ধরে প্যাদা
আমার খুব ভাল লাগে, বিশ্বাস করো।
Thank you.
আর হচ্ছে প্রিয়াঙ্কার বেস্ট ফ্রেন্ড, এটা আমি এই নামেই জানি, ওর নাম কি?
হ্যাঁ হ্যাঁ, মানে ও ডাক ডাক ভাই ডাক।
নাম কি?
এখন ঢেকে রাখতে হবে।
ও সিঙ্গেল কিন্তু, সিঙ্গেল সবাই জানে ও সিঙ্গেল, বাট অ্যাকচুয়ালি ও সিঙ্গেল না, বিবাহিত সিঙ্গেল।
সিঙ্গেল, আমি সিঙ্গেল না, হ্যাঁ, বিবাহিত সিঙ্গেল, বিবাহিত সিঙ্গেল।
ও, এরকম ব্যাপার রয়েছে,
হ্যাঁ, এটা নিয়ে একটা কথা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে গভীর ছেলে খোঁজার একটা ব্যাপার চলছে কি?
হ্যাঁ, মানে কেন আমি সিঙ্গেল, মানে বিবাহিত তাও কেন সিঙ্গেল?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনারা তাহলে পিং করুন দিদিকে দলে দলে। বলছি যে এখানে ভালো কোথায় কফি পাওয়া যায়?
এখানে আমার বাড়িতে।
ও আর দোকানে
ওয়াও, দোকানে আমি দোকানে প্রমোশন করি না ফ্রি অফ কস্ট, তো আমি বলবো না কোথায় ভালো। অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না, আমি জানি না।
নিজে জানো আদৌ? এটাই হচ্ছে আমার প্রশ্ন ছিল। আমি নিচে দাঁড়িয়ে আছি, আমি বলছি কোথা দিয়ে ঢুকবে? দাঁড়াও আমি আগে নেবে তারপরে তোমাকে বোঝাতে পারবো কোথা দিয়ে ঢুকবে, মানে কিচ্ছু নাকি চেনে না।
আর তোমাকে আমি বেস্টেস্ট মোমো খাওয়াবো শিলিগুড়িতে,
কিন্তু
আজকেই তো
আমার হাতে বানানো।
হ্যাঁ, কিন্তু কোথায়ও জানে না, সবই ওর বাড়িতে খাওয়াবে।
না, সেটা সবই বাড়িতে, আমাদের কাছে সময় নেই তো, কবে খাওয়াবে আর? নিজে চাকরি যাবে, তারপরে মোমো বানাবে।
এটা তুমি তুমি কোথায় মোমো খেয়েছো, কোথায় যে বললে যে একদম বাজে ছিল?
দুধিয়াতে,
দূর সাথে শিলিগুড়িতে আমি তোমাকে,
দুধিয়াতে মোমো, শিলিগুড়িতে মোমো
শিলিগুড়িতে
তোমার যদি আজকে টাইম থাকে তাহলে let's go,
কোথায়?
আজকে টাইম আছে?
আমি তাহলে চলো আমি তোমাকে বেস্ট মোমো খাওয়াবো।
চলো ঠিক আছে, ওকে ডান।
ওকে,
সত্য কথা বলবো?
হ্যাঁ, আর একটা ছোট্ট কথা বলতে এসছে বাচ্চার মা। হ্যাঁ বলো বলো বলো।
বাচ্চার মা
ও আবার
ওর বয়স কত জানো?
যাই হোক,
কত?
বাই।
বাইশ বছর বয়স। বিয়ে হয়ে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, প্রেম করে পালিয়ে দৌড়ে, আবার প্রেম কি এই বাড়ি থেকে ওই বাড়ি প্রেম করেছে।
তুমি বাচ্চা তো নিজেই বাচ্চা, তোমার বাচ্চা বোঝো।
হ্যাঁ বলো কি বলছো?
না আমি যেটা বলছি, দেখো রেস্টুরেন্টে তো বেস্ট মোমো আছে, ঠিক আছে, এবার একটা স্ট্রিট ফুড স্ট্রিট মোমো আমার জানা আছে।
হুম হুম,
হুম
হ্যাঁ, এবার যদি তোমাদের ভাগ্যটা ভালো থাকে, তো যদি দোকানটা খোলা থাকে, আমি তাহলে রাতে মানে যখন তোমরা আসবে সন্ধ্যের দিকে, হ্যাঁ আমরা তো বাইক নিয়ে এসেছি।
হুম হুম তোমরা তোমাদের গাড়ি নিয়ে এসছো তো? ফাইন, তাহলে ওরা দুজন আমার গাড়িতে হয়ে যাবে, তাহলে আমরা একসাথে বেরিয়ে যাবো তোমরা।
হ্যাঁ তো হ্যাঁ না স্ট্রিট তুমি ওখানে গিয়ে খাবে বলছো?
হ্যাঁ
তুমি কোথাকার বলছো?
না, ও বলছে বাড়িতে।
আমি স্ত্রী মুক্তের কথা বলছি।
আচ্ছা, আমি বলছিলাম তোমার বকুলতলা মোড় আছে না?
এটা কোথায়?
বাবা রে,
জায়গার নাম, জায়গার নাম বাদ দিয়ে কিছু একটা বলো।
ঠিক আছে, তোমার তোমার চেনা দোকানে কাল যাচ্ছি, আর আজকে যাচ্ছি হচ্ছে প্রিয়াঙ্কার চেনা দোকানে।
হ্যাঁ হ্যাঁ একদম।
ওকে ডান, ঠিক আছে চলো আপাতত আমরা এখানে।
ডান ডান।
দাদা কফি পাওয়া যায়?
হ্যাঁ
ওকে।
যদি খোলা থাকে আমি তোমার জন্য বাড়িতে প্যাক করাবো, কারণ তোমরা
আচ্ছা তোমরাও তো কমেন্টে বলতে পারো যে কোথায় যাবো মোমো খেতে।
না বেসিক্যালি তুমি যদি যাও না মানে এই নর্মাল ফেসে, তাহলে মোমো খেতে পারো।
হুম না না আমার কোনো সমস্যা নেই, সব মানুষ খুবই আমাকে ভালো লাগে আমার।
ও হ্যাঁ, তুমি তো আবার ক্লাউড বেশি পছন্দ করো।
হুম ঠিক আছে,
মানে না না
মাছ দিয়ে মোমো কেমন করে খাবো?
হ্যাঁ
অ্যাকচুয়ালি দাদার টেনশন নেই, টেনশন হচ্ছে আমার বরের বেশি, মানে ও সবাই তোমরা মাস্ক পরে বেরো, মাস্ক পরে বেরো।
না না ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই।